রুবেল ভাই, লাল্লু, কাল্লু, আবার পুল্লু সব আছে দর্শক দেখেন, লাল গররা, কালো গররা, এটা কি লাল দোবাস?
জি ভাই, লালু কাল্লু সব আছে। লাল দোপাস,
লাল দোবাস, লাল গিয়ারের, আবার এটা কি লাল দম, লাল গররা, কালো গররা, মিলি গররা, আর কি আছে ভাই?
লাল দম, লাল গররা, কালো গররা, মিনি গররা, ব্ল্যাক চেকার গররা আছে।
ব্ল্যাক চেকার গররা আছে দর্শক দেখেন, একদম কালারিং কবুতরের একটা বন্যা বসে গেছে আজকে। তার মানে বুঝতে পারছেন আজকে ভিডিওতে কি হবে। বড় ভাই, বাচ্চা সব পাকিস্তানি, সব পাকিস্তানি বাচ্চা দর্শক, বরাবরের মতো রুবেল ভাই কিন্তু এই কাজগুলোই করে থাকে।
জি ভাইয়া, বাচ্চা পাকিস্তান পিওর
কালারিং কবুতর থাকবে, পাকিস্তানি বাচ্চাও থাকবে আজকে। এরপরে দেখবো আরো অনেক কিছু, তাই টানাটানি করবেন না, যার যেটা লাগবে দ্রুত সময়ের ভিতর কনফার্ম করে ফেলবেন। ভাইয়া সব পাকিস্তানি, সব রানিং, সব ডিম বাচ্চা করা, সবগুলার পেটে ডিম আছে দর্শক।
ভাইয়া, সব পাকিস্তানি রানিং ভাই, সবগুলোর পেটে ডিম আছে সবগুলো
যেতে যেতেই দেখা যাবে অনেকগুলা ডিম দিয়ে দিছে, অথবা সপ্তাহখানিকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। সব রানিং। এগুলো উড়ে কিরকম ভাই?
ভাই। এগুলা সবগুলা হাই ফ্লায়ার গুলো সবগুলা ভালো উড়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
গত সপ্তাহে নাকি আপনি একটু অসুস্থ ছিলেন, অনেকের ফোন রিসিভ করেন নাই।
জি ভাই, একদম অসুস্থ ছিলাম, ফোন কানের সামনে নিতে পারিনি কেন, আমি কারো ফোনই ধরতে পারিনি, আর কারো কাছে মালও বিক্রি করতে পারিনি।
আল্লাহ আল্লাহ মাফ করুক। এখন কি অবস্থা?
তো আমি যে উইঠা বলুম যে আমি অসুস্থ, তাও বলার মতো অনেক ক্ষমতা ছিল না, এত অসুস্থ ছিলাম।
এখন তো সুস্থ আছেন আল্লাহ দিলে।
হ্যাঁ এখন অসুস্থ ছিলাম।
দোয়া করি আল্লাহ আপনাকে আরো সুস্থতা দান করুক, আল্লাহ শেফা দান করুক।
জি আলহামদুলিল্লাহ।
তা আজকে তো আমাদের কাছে হট হট কালেকশন থাকবে দর্শক।
জি
এই মুহূর্তে কিন্তু আমরা আছি রুবেল ভাইয়ের একেবারে ব্রিডিং লফটে। ব্রিডিং লফটে আছে একেবারে দেখেন একদম টকটকা লাল কালারের বুট টোটের বাচ্চা সহ লাল গররা। এই পাশেও কি লাল গররা?
ভাই, আজকে ডিম ফুটবে।
এগুলো আজকে ডিম ফুটবে দর্শক দেখেন। আবার এই পাশে এটা সিঙ্গেল কি ভাই
জি ভাই, এটা নটটা, এই মাদির নটটা বিক্রি করে ফেলাইছে।
বিক্রি করে ফেলছেন? হ্যাঁ হ্যাঁ, কামটা কি করছেন?
জি জি,
আচ্ছা, শুধু এই পাশে না, এই পাশে কালো গররাও আছে, একদম টপ ক্লাস কবুতর আছে। এই পাশেও লাল গররা, এই পাশেও লাল গররা, এদিকে আছে লাল গররা বাচ্চা সহ। আবার উপরে কিন্তু মাদি ডিম নিয়ে বসা, সাথে নিচে বাচ্চা আছে। এই পাশে আছে তিন তিনটা লাল গররা। এদিকে আবার কি আছে ভাই?
মিলে করো।
মিলি গররা। তো এটা হচ্ছে রুবেল ভাইয়ের ব্রিডিং লফট। আর হচ্ছে রুবেল ভাই এখানে কবুতরগুলো ব্রিড করে থাকে। আপনারা যারা ব্রিডিং কবুতর চান, ব্রিডার কবুতর চান, এখান থেকে কালেকশন করতে পারেন। আর রুবেল ভাই, আপনার mobile number, location?
জি ভাই, mobile number zero one nine zero nine double seven two four nine seven. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ। আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ।
আচ্ছা, আপনার কাছে আজকে পাকিস্তানি কবুতর থাকবে না, কালারিং কবুতর থাকবে না বিক্রি করার মতো?
অবশ্যই থাকবে, ও অবশ্যই থাকবে। তবে আজকে পাকিস্তানি অনেক কম দামে দেবো, কালারিংটা একটু মানে আয়ত্তের বাইরে।
আচ্ছা, আয়ত্তের বাইরে যেহেতু দিবেন, কোয়ালিটি কেমন থাকবে?
আলহামদুলিল্লাহ কোয়ালিটি রুবেল সবসময় টপ গিয়ার থাকে।
অবশ্যই দর্শক, তা চলেন আমরা কবুতরগুলো দেখানো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমেই গোল্লা।
জি ভাই, লাল গোল্লা। জি ভাই,
দর্শক, লাল কালারে কালারিং গোল্লা না রাজগোল্লা? এগুলা রাজগোল্লা দর্শক দেখেন, অনেক বড় সাইজ, সাইজ দেখেন খালি মাশাআল্লাহ।
রাজগোল্লা। সাইজ দেখছেন? সাইজ
রাজগোল্লা একটা জোড়া, ডিম বাচ্চা করা,
ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা এক জোড়া রাজগোল্লা। কত চাচ্ছেন?
এই যে আরেক জোড়া আছে ভাই, এটা আরে আজকেই ডিম পারবে।
আকাশি কালারের গোল্লা, আকাশি গোল্লা দর্শক, এটাও কি রাজগোল্লা?
জি ভাই, এটা আজকে, এটাও রাসগোল্লা, এটা আজকেই ডিম পারবে এটা।
এটা আজকে ডিম পারবে দর্শক, আপনারা ভিডিও দেখতে দেখতে অলরেডি ডিম পেরে দিবে কবুতরগুলা।
জি
এক পেয়ার লাল কালারের রাজগোল্লা, এক পেয়ার আকাশি কালারের রাজগোল্লা, যেটা কিনা আপনাদের চাহিদার শীর্ষে থাকা একটা পেয়ার।
জি ভাই,
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
দুই জোড়া দাম তো চার হাজার টাকা,
একটু ছোট্ট করে বলে দেন যাতে আমরা নিতে পারি।
সাড়ে তিন হাজার।
একদম অবশ্যই মাত্র তিন হাজার।
আজকে তো বলছি কম দামে তিন হাজার টাকা, তিন হাজার,
এক জোড়া লাল কালারের রাজগোল্লা, এক জোড়া আকাশি কালারের রাজগোল্লা দর্শক, দুই জোড়া গোল্লা আজকে মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
তিন হাজার টাকা।
নিবেন আর খালি ডিম বাচ্চা করবেন, এইসব বাচ্চা কাচ্চা শুধু খাবেন। বড় ভাই কি আসলো এবার?
জি ভাই, গলায় লাল।
গলায় লাল জোড়া বাচ্চা, বাচ্চা জোড়া দর্শক, এক পেয়ার গলায় লালের বাচ্চা, জাস্ট স্ট্যান্ডিং দেখেন, বাচ্চা তো কালার কিছুই আসে নাই, বাচ্চার প্যাকেজ যাবে না।
জি, জোড়া বাচ্চা না এলন, হ্যাঁ সাকি রেডি ভাইয়া,
এই যে সাকি টেডির বাচ্চা দর্শক, এক জোড়া গলায় লালের বাচ্চা, আবার পাচ্ছি হচ্ছে সাকি টেডির বাচ্চা।
জি হ্যাঁ, এই যে
সাকি টেডির জোড়া বাচ্চাটা একটু দিতেন ভাই। এই হচ্ছে সাকি টেডির জোড়া বাচ্চা দর্শক, গলায় লালের জোড়া বাচ্চা, সাকি টেডির জোড়া বাচ্চা। এটা কি দিলেন?
এলন, এটা হচ্ছে আপনার কি রয়্যালটি ডি, কিন্তু এটার জোড়া বাচ্চা নাই, এটার লগে সিঙ্গেল একটা বাচ্চা, এটা সিঙ্গেল বাচ্চা, অন্য একটা বাচ্চা।
এটা সিঙ্গেল বাচ্চা, এটা রয়্যাল টেডির বাচ্চা, আর এটা
এলন এলন, এটা হলো নীলা সাহারানপুরি
নীলা সাহারানপুরির বাচ্চা। টোটাল হচ্ছে তিন জোড়া বাচ্চা, ছয় পিস বাচ্চা।
জি, তিন জোড়া বাচ্চা, ছয় পিস বাচ্চা।
কোনো ভাই বন্ধু যদি ছয় পিস বাচ্চা আজকে একসাথে নেয়,
গোল্ডেন জোড়া বাচ্চার দাম পঁচিশশো টাকা, আর তিন জোড়া একদম কম দামে দিন বলছি ভাই, শরীর ভালো না, বেশি কথা বলবেন না, ফোন দিবেন আর টাকা পাঠাবেন, মাল নেবেন, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা, মাত্র তিন হাজার, তিন জোড়া বাচ্চা, তিন জোড়া বাচ্চা আজকে মাত্র।
তিন জোড়া, তিন জোড়া বাচ্চা তিন হাজার টাকা। অলরেডি আপনি বাচ্চাগুলো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এই বাচ্চা উড়াইবেন এই মুহূর্তে, এই অবস্থায় দশ দিন পর উড়াইবেন, জাস্ট বাসাটা চিনাইবেন, দুই থেকে আড়াই তিন ঘন্টা উড়বে।
তারপরে নেন, উড়বে একদম একদম তিন হাজার টাকা।
জি, একদম তিন হাজার টাকা।
যেখানে এক জোড়া গোল্ডেনের বাচ্চা, এক জোড়া সাকি টেডির বাচ্চা, এক জোড়া রয়্যাল টেডির সাথে সাহারানপুরির বাচ্চা, মাত্র তিন হাজার টাকা।
সাহারানপুর বাচ্চা। জি জি ভাই, তুলা।
বড় ভাই কি আসলো এবার? তুলা, তুলা একটা পেয়ার দর্শক দেখেন কি সুন্দর ধবধবা সাদা
জি, একটু স্ট্যান্ডিংটা দেখেন কি দেওয়া দেয়,
কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, স্ট্যান্ডিং দেখবেন, কবুতর দেখবেন, তারপরে কবুতর নেবেন।
সাইজটা মাশাআল্লাহ
একশো একশো মাশাল্লাহ বলতে হবে, একেবারে পেন্সিলের মতো চিকন একটা পেয়ার দর্শক দেখেন। এগুলা ডিম বাচ্চা করে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে।
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
এই তুলাগুলো যদি আমার কোনো ভাই বন্ধুরা নেয় কয় টাকা চান?
এটার সাথে আরেক পেয়ার আছে।
আরও এক পেয়ার দিবেন, গলায় লাল।
জি, এটা হলো গলায় লাল। জি,
আজকে প্যাকেজে চলে যাবে মনে হয় রুবেল ভাই।
অনেকটাই প্যাকেজে শর্টকাটে দিয়ে দেবো, শরীর ভালো না ভাই।
শরীর ভালো না দর্শক আজকে রুবেল ভাই যেহেতু, আর যার যেটা পছন্দ হয় অবশ্যই দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করবেন, অযথা কেউ ফোন দিয়ে না, প্রয়োজনে কেউ ফোন দিয়েন।
জি
এটা হচ্ছে ফোন দিবেন অবশ্যই, কথা বলবেন অবশ্যই, কিন্তু প্রয়োজনে।
না, তবে এ আপনি বলতে হবে না উড়ার কথা, এই কবুতরটি উড়ার গ্যারান্টি দিয়ে দেবো আমি।
গলায় লাল আর হচ্ছে তুলা, পাঁচ সাত ঘন্টা উড়বে,
হুম, পাঁচ সাত ঘন্টা উড়বে। হ্যাঁ, আপনার এই যে কবুতরটা উড়বে আর ডিগবাজি মারবে, আর এই কবুতরটা তো উড়ার কোনো কথাই নেই, খালি উড়বে আর আকাশে টাকা উড়বে।
আকাশে টাকা উড়বে। কত চাচ্ছেন এই দুই পেয়ার আজকে তুলার গলায় লাল?
দুই পেয়ার দাম চাইলে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পঁচার না, একদম চার হাজার টাকা। আর সাদা জোড়াটা আপনার গিয়া দুই হাজার টাকা, ওই জোড়াটা দুই হাজার টাকা।
একদম চার হাজার,
এই হলো ভাঙ্গা নিলে।
বাইঙ্গা নিলে
হ্যাঁ, আর একসাথে নিলে কম তো কমই সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
জি, এক জোড়া তুলা তুলা কিনতে হলে আমাদের তিন হাজার টাকা লাগবে।
অবশ্যই অবশ্যই। আর দুই জোড়া নিলে আজকে মাত্র
হ্যাঁ, স্ট্যান্ডিংটা দেখেন না, তুলাটা স্ট্যান্ডিংটা কি মাশাআল্লাহ দিলেন।
দোনোটার স্ট্যান্ডিংই তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
দুই পেয়ার কবুতর আজকে মাত্র, এক পেয়ার গলায় লাল আর এক পেয়ার হচ্ছে তুলা কবুতর।
সাড়ে তিন হাজার টাকা। জি, তুলা।
ভাইয়া লাল ময়না দোবাস একেবারে ফুল ফ্রেশ তো, ফুল ফ্রেশ সই সই আছে একেবারে দর্শক।
জি ভাইয়া, লাল ময়না দোবাস ফুল ফ্রেশ। হ্যাঁ, নর্মাদি পাকনা একদম সই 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 সই।
নর্মালি দুইটাই টকটকা লাল গিয়ারের দর্শক।
জি ভাই,
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, সাতটা সাতটা ক্লিয়ার, ডিম বাচ্চা করা।
হুম, সাতটা সাতটা নরের সাতটা সাতটা, আমাদের সাতটা সাতটা। আর একটা ডিম পারছে, আর একটা আপনি পাশে হাতা ধরে দেখেন ডিম আইসা রয়েছে,
একটা ডিম পারছে দর্শক, আরেকটা ডিম পারবে দর্শক।
পারবে। হুম, ছটপট মানে উড়ানো কবুতর ছাড়া কবুতর তো।
নট তো খুবই ছটফটে। নর্মাদি দুইটাই লাল গিয়ারের পাথর চোখের বুট ঠোঁটের একটা পেয়ার, একেবারে ট্রিপল পট্টি রেড গিয়ারে। কত যাচ্ছেন এই লাল ময়না দোবাস?
জি ভাইয়া, এটা দামাদামি হবে না, এটা একবারে তিন হাজার টাকা পড়বে।
একবারে তিন হাজার, একবারে তিন হাজার টাকা হলে দর্শক লাল ময়না দোবাস।
জি ভাই, একবার তিন হাজার
এখানে কিন্তু একটা ডিম পারছে, আরেকটা ডিম কিন্তু অলরেডি পারবে।
পারবে।
মাত্র তিন হাজার টাকা হলে লাল ময়না দোবাস, একদম টকটকা লাল কালারের লাল ময়না। বড় ভাই রেসার, সবজি রেসার, একেবারে ওভার লাইট কালারের সবজি রেসার।
জি ভাই, রেসার, সবজি রেসার,
নর না মাদি?
এটা নর, এই যে মাদি চকো।
মাদি নাই? মাদি কি চকো? চকো মাদি দর্শক দেখেন, চকো রেসার মাদি আর সবজি রেসার নর।
জি, যেভাবে চাই ওইভাবে
আমি চাইলে কি আলাদা নেওয়ার সুযোগ আছে কি? জোড়া নিলেও সুযোগ আছে, আলাদা নিলেও সুযোগ আছে।
সুযোগ আছে। হুম,
দর্শক দেখেন সবজি রেসার একদম রানিং একটা জোড়া, দেখেন একেবারে কনফার্ম জোড়া দর্শক দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, একদম প্রেম ভালোবাসায় মশগুল।
এখনই দেন জোড়া, দেখেন জোড়া একদম কনফার্ম দেখে নেন।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে যদি নিতে চাই?
পেয়ারটা যদি নেন একদম তিন হাজার টাকা, আলাদা করে নেন মাদিটা দুই হাজার টাকা, নটটা পনেরোশো টাকা, তিন হাজার টাকা।
আলাদা করে নিলে আর একসাথে নিলে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
যদি কোনো একশোর ভিত্তিতে একশো বিশ দিন।
এগুলো কি অরিজিনাল রেসার কবুতর না?
আপনারা যারা আছেন আমার বাসায় আসবেন, ব্যালেন্স দেখবেন, যদি অরিজিনাল হয় নিবেন, নাহলে আপনি গাড়ি ভাড়া দিয়ে দেবেন।
বড় ভাই এটা কি রয়্যাল টেডি?
জি ভাইয়া, এটা রয়্যাল টেডি, ডিম পারছে, একটা পারছে আর একটা পারবে।
ডিম পারছে কয়টা? একটা ডিম কিন্তু অলরেডি পারছে দর্শক, আরেকটা ডিম কিন্তু পারবে, একেবারে same to same carbon copy.
জি অবশ্যই অবশ্যই।
চলেন না ভিডিওর কাছে কবুতরগুলো একটু সুন্দর করে দেখাই। রয়্যাল টেডি এটা নর না মাদি ভাই?
ওটা নটটা।
এটা হচ্ছে নটটা রয়্যাল টেডি দর্শক দেখেন, এই হচ্ছে ওইটাই তো মনে হয় নর,
মাদি। না ওইটা মাদি, হ্যাঁ হ্যাঁ সরি ওইটা নয়।
মাফ করবেন দর্শক, এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর।
জি জি মাদি
আগে যেটা ছাড়ছে এটা মাদি, পরে যেটা ছাড়া এটা নর।
জি
একেবারে same to same carbon copy একটা পেয়ার।
হ্যাঁ
কত চাচ্ছেন এই রয়্যাল টেডি পেয়ারটা?
ভাই এইটাই, এটি জান যে না নিব হ্যাঁ মিস করবো শেষ। এটি এই সপ্তাহে দিতেছি, তারপরে মনে আর পাই না।
আচ্ছা আচ্ছা,
পাঁচ হাজার না, চার হাজার না, তিন হাজারও না, তারও নিচে মাত্র দুই হাজার, দুই হাজার টাকা রয়্যাল টেডি।
হুম, কত? মাত কি কবুতর এটা? গোল্লা, Royal teddy.
দেখেন
আপনি এইমাত্র গোল্লার দাম দিচ্ছেন কত?
পনেরোশো দুই হাজার করে রয়্যাল টেডি দিয়ে দেবো আজকে, সব দিয়ে দেবো ভাই, আমার শরীর ভালো না, আমি দিয়ে দেবো
আর আজকের রয়্যাল টেডি খালি শুধু দর্শক যাদের প্রয়োজন আছে, যারা কবুতর নেবেন তারাই যোগাযোগ করবেন।
তা। হুম
আপনার ডেলিভারি চার্জ কত ভাই?
ডেলিভারি চার্জ যে উত্তরবঙ্গে আপনার গিয়া দূরের বাইরে বা ঢাকার বাইরে পাঁচশো টাকা চারশো টাকা, ঢাকার ভিতরে দুইশো আড়াইশো তিনশো।
আচ্ছা আচ্ছা দর্শক, আশা করি আপনারা ডেলিভারি চার্জ সম্পর্কে জানতে পারছেন। এই পেয়ারটা যারা নেবেন দুই হাজার টাকার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। বড় ভাই কি আসলো এবার?
সাহারানপুরি, জিরা সাহারানপুরি ইন্ডিয়ানটা।
সাহারানপুরি, জিরা সাহারানপুরি, এটা তো ইন্ডিয়ানটা না?
হুম
ইন্ডিয়ান। গলার হাইট দেখছেন খালি দর্শক দেখেন, এবং একেবারে ক্রিম চোখের। এটা মাদি, এটা নর।
এটা মাদুটা নয়। জি
একেবারে সাহারানপুরি একটা জোড়া, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর ডিম বাচ্চা করছে আগে পরে।
ভাই ডিম পারছে, এই দেখেন ডিম, এই দেখেন ডিম, এই যে দেখেন ডিম, এই ডিম থুয়ে দিছি, খোড়া নাই, ডিম থুয়ে দিছি।
এই যে ডিম দর্শক দেখেন ডিম। আচ্ছা কত চাচ্ছেন এই সাহারানপুরি পেয়ারটা?
এর সাথে ওর ভাই আছে একটা, এই ভাইও আছে, দুই ভাই।
ভাইও আছে, একেবারে পুরা দুই ভাই একরকম দেখতে,
হুম হ্যাঁ দুই দুই বধূ এক স্বামী, আর এখানে দুই স্বামী এক বধূ।
দুই স্বামী এক বধূ। আচ্ছা তিন পিসের কি কম্বো প্যাকেজ দিবেন না জোড়া দিবেন?
এই তিন পিস একবারে দিয়ে দেবো, একবারে নিয়ে দিন, এটা যে নিবে একবারে নেবেন পঁচিশশো টাকা।
কত? আচ্ছা কত? বুঝি না, বুঝি নাই আমি কথা।
এক এক পিসের দাম তিন পিস পঁচিশশো।
মাত্র পঁচিশশো।
হ্যাঁ বলছি ভাই, সাহারানপুরি, জিরা সাহারানপুরি পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
সাহারানপুরি, জিরা সাহারানপুরি, তিন পিস কবুতর আজকে মাত্র কত? বুঝি নাই। পঁচিশশো টাকা। বড় ভাই গররা চুইঠাল কালো গররা, চুইঠাল কালো গররা দর্শক দেখেন কি সুন্দর অ্যাক্টিভ মাশাআল্লাহ।
জি ভাই গররা চুইঠাল কালো গররা
এরকম অ্যাক্টিভ কবুতর দেখতেও তো ভালো লাগে, কিনেন বা না কিনেন দেখতে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। একদম বিগ সাইজের এক জোড়া চুইঠাল কালো গররা, ডিম বাচ্চা করছে।
ভাই, ওই যে মা পাশে হাত দিয়ে দেন, ডিম পাইরা দিব।
আপনি কি লেগে আমারে প্যাচে ফালান ভাই? মাত্র তিন থেকে চার দিন, মাত্র তিন থেকে চার দিন লাগবে দর্শক চুইঠাল কালো গররা এই পেয়ারটা ডিম দিতে। কত চান এই পেয়ার আজকে?
দামাদামি করবেন?
না না একবারে বলে দেন।
দাম চাইলে তো অনেক, গররার বাজারে এখন আগুন, হ্যাঁ আগুন লাগছে।
আচ্ছা নিন আগুন,
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। চুইঠাল কালো গররা একদম ব্রিডিং একটা পেয়ার, মাত্র দুই হাজার টাকা।
জি বিডিং একটা পেয়ার দুই হাজার টাকা।
বড় ভাই গিয়া মুসালদম, লেজ কয়টা?
জি ভাই কি অবস্থা? লেস নরের বারোটা, মাদির একটা কম,
নরের বারো মাদির এগারো।
এগারো।
বাচ্চা ফ্রেশ আসবে?
ভাইয়া এই যে ডিম দেখেন, এই ডিম জমে গেছে গা, জমে গেছে।
ডিমে অলরেডি জমে গেছে দর্শক দেখেন মার্শাল্লাহ।
হুম
চুই গিয়া মুসালদম চুইঠাল একটা পেয়ার, কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
ভাই আমি আশা করি এটার বাচ্চা কাচ্চা ফ্রেশ আসবে, তবে বেশি দাম চাবো না ভাই, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার।
জি, যেন আরো দুইশো কম, মাত্র আঠারোশো টাকা।
এক কত? আঠারোশো।
আঠারোশো।
গিয়া মুসালদম, একে
একটা চুল পরিমাণ ফাটা নাই, খালি মাদির লেজ একটা ফাটা।
মাদির লেজ একটা ফাটা দর্শক, গিয়া মুসালদম একটা পেয়ার, একদম কাঁচা হলুদের মতো কালার, একদম আঠারোশো।
আঠারোশো।
ডিমটা কি পাবো
হ্যাঁ ডিমে ঝুমে গেছে, যাই নিব তারা দিয়ে দিন।
বড় ভাই?
জি বড় ভাই, তুলা বেবি।
এটা কি দিলেন? তুলা বেবি।
জি
দেখেন ঠোঁটগুলা দেখেন, এদের স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ কোয়ালিটিটা কি। তুলা কবুতর এরকম স্ট্যান্ডিং দেখে তারপরে নেবেন। দেখেন কি সুন্দর, একেবারে এক ভাই বোন।
জি ভাই, এলন প্যাকেজে যাবে ভাই নাম্বার দুই।
আচ্ছা, বাচ্চা প্যাকেজে যাবে? বাচ্চা প্যাকেজ নাম্বার, বাচ্চা প্যাকেজ নাম্বার দুই দর্শক। এটা কিসের বাচ্চা দিলেন ভাই?
ভাই এটা শিয়ালকুটির বেবি,
শিয়ালকুটির বেবি দর্শক দেখেন, এই যে শিয়ালকুটির জোড়া বেবি,
এটা চুয়া টেডি।
চুয়া টেডি, চুয়া টেডির বেবি দর্শক।
জি
সবগুলা বাচ্চা দেখেন, একটার বাচ্চাও কোনো গোটা কাটি কোনো কিছু নাই, একেবারে ফ্রেশ চুয়া টেডির বেবি।
একদম ফ্রেশ।
টোটাল হচ্ছে তিন পেয়ার, বাচ্চা প্যাকেজ নাম্বার দুই।
দুই
টাকা কি আকাশে উড়বে?
আকাশে উড়বে যদি চাই গ্যারান্টি দিয়ে দেবো, লিখিত দিয়ে দেবো।
কি দিয়ে দিবেন, কি লিখিত দিবেন?
স্টাম্প তিনশো টাকা স্টাম্প, একশো পঞ্চাশ না তিনশো টাকা স্টাম্প, টাকা আকাশে উড়বে।
আচ্ছা, কত করে চাচ্ছেন?
ভাই কত করে যাচ্ছি না, তিন বারো ছত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ সাড়ে চার হাজার টাকা কবুতর পঁয়ত্রিশশো।
বাচ্চা প্যাকেজ নাম্বার দুই দর্শক, বাচ্চা প্যাকেজ নাম্বার দুই মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
দুই।
ভাইয়া এটা কি লালদম?
জি ভাইয়া লালদম। জি দেখেন দুইটাই রানিং দুই দিন হয়েছে, তিন দিন হয়েছে।
ডিম দিছে নাকি? কয়টা দিছে? দুইটা ডিমই কমপ্লিট দর্শক। এই যে দর্শক দেখেন দুইটা ডিমই কমপ্লিট, তিন দিন হয়েছে না?
জি জি ভাই অবশ্যই।
ডিমে তো ব্লাড এসে পড়ছে মনে হয়। আমরা কি ভিডিও কাছে দেখাবো একটু?
লালদম ভাইয়া,
এই যে দর্শক দেখেন লাল দম, এটা কিন্তু চকলেট দম না, এটা লাল দম।
একদম পুরা লাল,
আর দেখেন একেবারে ক্রিম চোখের,
একটা চুল পরিমাণ ফাটা নাই ভাইয়া।
কোনো চুল পরিমাণ কোনো ফাটা ফুটা নাই দর্শক। লাল দম, এটা হচ্ছে মাদি, অলরেডি দুই ডিম কিন্তু কমপ্লিট। দেখেন
জি এটা নর।
লাল দম নর, ফুল ফ্রেশ, বারোটা লেজ বারোটাই লাল আছে সব দর্শক
জি ফুল ফ্রেশ, সব সব একদম সব। বাসায় আসবেন বারোটার জায়গায় চব্বিশটা গুনে নেবেন।
গুইনা নিবেন দর্শক। দেখেন সুপার ফ্রেশ এক জোড়া লাল দম কবুতর, একেবারে ক্রিম চোখের কবুতর। কত চাচ্ছেন এই লাল দম আজকে?
জি মাত্র ভাই পঁচিশশো টাকা একদম।
একদম বলে দেন না, একটু সহজ করা যায় না
আরো কমাই তো কন ভাই, কিনছি তো বাইশশো পঞ্চাশ টাকা।
একটু? তারপর ও বাইশশো পঞ্চাশ দিয়ে কিনছেন, তাইলে আর কিছু তাইলে আর কিছু বলার নাই দর্শক।
জি ভাই সত্য কথা একবারে ভাই বাইশশো পঞ্চাশ টাকা,
পঁচিশশো টাকা হইলে লাল দম এই পেয়ারটা, চব্বিশশো।
আর চব্বিশশো টাকা যান, আপনার সম্মান রাখলাম।
আচ্ছা চব্বিশশো টাকায় দর্শক এক জোড়া লাল দম কবুতর, সাথে কিন্তু দুই দুইটা ডিম আছে, ডিম চাইলে আপনারা নিতে পারবেন। রুবেল ভাই, এক সপ্তাহের ব্যবধানে আপনার কবুতর তো প্রায়গুলো ডিম দিয়ে দিছে।
জি ভাই ডিম দিয়ে দিচ্ছি। হুম
দর্শক দেখেন, আপনারা যারা ডিম বাচ্চার টেনশনে কবুতর কিনতে পারেন না, এই যে দেখেন মাত্র এক সপ্তাহের ব্যবধানে কবুতর কিন্তু আবার ডিম দিয়ে দিছে। রুবেল, এটা কি কবুতর ভাই?
ভাই এটা কোবরা টেডি।
কোবরা টেডি ভিডিওর কাছে দেখাবেন একটু দর্শক।
অবশ্যই অবশ্যই।
এই হচ্ছে কোবরা টেডি নটটা, দেখেন কি সুন্দর। আর এই হচ্ছে কোবরা টেডি মাদিটা।
এটার একটা বর্ণনা আছে ভাইয়া, ওস্তাদ বলে দিছে এই কবুতরটা আট প্লাস উঠছে,
কি বর্ণনা? আট ঘন্টা প্লাস।
প্লাস উঠছে। হুম,
দর্শক কোবরা টেডি একদম রানিং একটা জোড়া, আট ঘন্টা ফ্লাইং করা, পার্ট টাইম ঠিক করে দিই।
যদি কবুতর নিবেন, নেয়া বাচ্চা কাচ্চা নেওয়ার আগে উড়াইলে যদি উড়ান, কবুতর উড়ানোর পরে যদি দেখেন যে না উড়ছে তাহলে টাকা দিয়ে নিয়ে যাবেন, কবুতর দিয়ে যাবেন।
হুম, একেবারে same to same carbon copy. কত চাচ্ছেন এই কোবরা টেডি পেয়ারটা?
ভাই কোনো দামাদামি করেন না, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডিম ডুম সহকারে।
মাত্র আট ঘন্টা ফ্লাইং করা কবুতর,
আমি বললাম তো, না হইলে আপনি ছয় মাস পরে টাকা কবুতর দিয়ে টাকা নিয়ে যাবেন।
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
বড় ভাই কালদম ডাকে কে?
জি ভাই, কালদম ভাই নর্মালি ডাকবো না।
এত বড় সাইজের একটা পেয়ার কালদম কবুতর, তাও চুইঠাল।
জি ভাই,
চুইঠাল একদম কি সুন্দর খাড়া জুটি না?
খাড়া জুটি
খাড়া জুটির চুইঠাল কালদম একটা জোড়া। কয় টাকা চান এই কালদম পেয়ার আজকে?
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো। চুইঠাল কালদম একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন, একশো বার ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন দর্শক।
জি ভাই, রানিং পেয়ার একশো বার।
মাত্র পনেরোশো টাকা এক জোড়া কালদম চুইঠাল কবুতর। বড় ভাই গররা, কি গররা এটা?
বড় ভাই গররা, জি সেই গররা না, ব্ল্যাক চেকার গররা,
যেই সেই গররা না মানে এটা আবার কোন কথা? ব্ল্যাক চেকার গররা, সাপ চোখের পুতুল, এক
সাত চোখের পুতুল, একদম পুতুল, পুরো চুল পরিমাণ ফাটা নেই।
কোনো চুল পরিমাণ কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই। গররা লাভাররা কই একটু সাড়া দেন না, আপনারা কি নাই?
না
আপনারা কি কমেন্টস করতে পারেন না?
না,
পারে পারে, সব পারে, তারা দেখে, চুপি চুপি দেখে। ব্ল্যাক চেকার গররা খুবই খুবই ইউনিক একটা কবুতর।
দেখেন এটার সাথে আরেকটা জিনিস দিই, দেখেন blue checker, black checker, blue checker, হ্যাঁ নর
Blue checker, black checker, blue checker. Blue চেকারটা হচ্ছে নর, ব্ল্যাক চেকারটা হচ্ছে জোড়া।
আইল্যান্ড সবজি গররা,
সবজি সবজি গররা, ঝোপ্পা মুজোওয়ালা, ঝোপ্পা মুজোওয়ালা সবজি গররা, এটাও নর।
সবজি গররা ঝোপ্পা মোজোয়ালা নর।
আচ্ছা একটু ঝামেলা ফালায়েন না। ব্ল্যাক চেকারটা কত চাচ্ছেন?
এই যে আরেকটা দিই, দেখেন না অস্থির হয়েছেন কে, এই যে দিলাম রামপুরি নর, প্যাচ লাগাই তো দেওয়ার লাগে
আবার কয় আর এটা কি এমনে দিলেন কে ভাই? এমনে পেঁচ লাগাইলেন কে? কি কয় না কয়, আমগো তো এমনিই মাথা খারাপ, আবার যদি মাথা খারাপ করে দেন। আর কিছু আছে?
না, দিন না
আচ্ছা ব্লু চেকার নটটা কত চান?
ব্লু চেকার নটটা। আচ্ছা এটার সাথে আরেকটা নট দিয়ে দিই, আপনার প্যাচ লাগাই,
আবার কয় আরেকটা, কি একটা যন্ত্রণার কথাবার্তা দেখাইতে এসে একটা।
প্যাচ লাগাই দিই আপনার। হ্যালো, এই যে মিলিগররা, জি চুইঠাল বেড়ি, ই সরি বেড়া নর,
এটা কি মিলিগররা চুইঠাল, বেড়া না বেডি? বেডা, এটাও নর। মিলিগর রাইট
এটা মাদি ভাই, মাদি
মাদি, মিলিগররা ওভারলাইট কালারের মাদি, লাল গিয়ারের, লাল গিয়ারের একটা মাদি।
লাল গিয়ারের
আচ্ছা এবার কি কাজে লাগাবো নাকি?
হওয়া লাগান
আচ্ছা এই ব্লু চেকারটা কত চান নটটা?
পনেরোশো টাকা ভাইয়া, নিলে তেরোশো একদম।
একদম তেরোশো একদম।
জি সবজি করা নটটা দাম করবেন না, একদম পনেরোশো।
সবজি গররা নটটা কত চান? একদম পনেরোশো, এটার দাম করা যাবে না, একদম মুজাগুলাও দেখে নেবেন দর্শক।
না জি
তারপরে হচ্ছে যে মিলিগররা মাদিটা
মিলি করা মাদিটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার, একদম দুই হাজার।
জি
চুইঠাল সাপ চোখের না, লাল গিয়ারের, কোনো ফুটা ফাটা কিছু নাই।
সাপচো একদম ফুল, কোনো ফুটা ফাটা কিচ্ছু নাই।
রামপুরি নটটা কত চান?
রামপুরি নটটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। এবার আসেন আপনি ব্ল্যাক চেকারে কত চান?
জি ব্ল্যাক চেকার তিন হাজার একদম ভাই পঁচিশ।
একদম বলে দেন, একদম পঁচিশশো।
জি।
একদম পঁচিশশো টাকা হলে দর্শক ব্ল্যাক চেকার এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারবেন। রুবেল ভাই, পুতুল পুতুল কালো গররা, নর নর মাদি,
জি ভাই, পুতুল কালো গররা নর মাদি। হ্যাঁ ডিম পারবো আজকে মিয়া, ধ্যান দুরা আজকে ডিম পারবো।
কয় কি এত বড় সাইজ, আজকেই ডিম দিবে।
আর অন্যর আর থেকে বড়
চুরি মুজোওয়ালা কালো গররা সাপ চোখের,
এলন, অন্যর ওর থেকে বড়
ওরে সাইজ, পুরা জায়ান্ট সাইজের এক জোড়া কালো পুতুল গররা দর্শক। গলার বান দেখেন নরমাদি দোনোটার, জোড়াটা আজকে ডিম দিবে, আজকে ডিম দিবে দর্শক।
আজকে ডিম পারবো
জায়ান্ট সাইজের সাপ চোখের, নরমাদি দুইটাই তো সাপ চোখ।
দোনোটা সাথে
কত চাচ্ছেন এই কালো পুতুল গররা জোড়াটা আজকে?
ভাই একদম দামাদামি করবেন না, এটা একদম পঁচিশশো।
করলাম না, একদম পঁচিশশো।
ভাই নরের ঠোঁট দেখছেন, মাদির ঠোঁট দেখছেন নাই,
এক না, একেবারে বুট টোটের। আজকে এই ডিম দিবে জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ভাইয়া আবারও বাচ্চা, প্যাকেজ নাম্বার Thirty five দর্শক, এটা থার্টি ফাইভের বাচ্চা না?
জি ভাইয়া বাচ্চা তিন thirty five. জি
বাচ্চা প্যাকেজ নাম্বার তিন দর্শক, থার্টি ফাইভের বাচ্চা।
এলন প্রিন্স কামাগার
এটা কি প্রিন্স কামাগারের বাচ্চা দর্শক দেখেন। কয় জোড়া যাবে বাচ্চা?
তিন জোড়া।
তিন জোড়ার বাচ্চা যাবে দর্শক। প্রিন্স কামাগারের বাচ্চা, থার্টি ফাইভের বাচ্চা
হুম দেখছেন এলন একশো আঠাইশ।
দর্শক। অলরেডি টু দুই জোড়া বাচ্চা পেলাম। আর এটা ওমান একশো আঠাইশের বাচ্চা, ওমান টেডি একশো আঠাইশের বাচ্চা দর্শক দেখেন, একদম high quality number one quality পাকিস্তানের বাচ্চার প্যাকেজ চলে আসছে দর্শক।
হুম
নাম্বার থ্রি, একটা হচ্ছে প্রিন্স কামাগার, একটা হচ্ছে ওমান একশো আঠাশ, এক জোড়া
হুম আরেকটা হচ্ছে থার্টি।
থার্টি ফাইভের বাচ্চা। কত চাচ্ছেন এই তিন জোড়া বাচ্চা আজকে? দিয়ে দেন লারা চারা,
একবারে ভাই দাম চাইলে সাড়ে চার হাজার, একবার চার হাজার টাকা, চার হাজার টাকা
একবারে চার হাজার টাকা, একবারে চার হাজার টাকা হলে এই বাচ্চাগুলো আজকে নিতে পারবেন, একদম হাই কোয়ালিটি টপ ক্লাস বাচ্চা এগুলা। ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া। লাল সিরা টেডি
লাল শিরা টেডি দর্শক, লাল শিরা টেডি একটা জোড়া। উড়ে কিরকম এই কবুতরগুলা?
ভাই নাই হয়ে যাবো গা, নাই হয়ে যাবো গা, এত উড়া উড়বো ভ্যানিশ হয়ে যাবো।
এত উড়া উড়বে, ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে দর্শক। লাল শিরা একটা টেডি, কত চাচ্ছেন এই পেয়ারটা?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা হলে দর্শক লাল শিরা টেডি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই একদম দুই হাজার ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই জোড়াটা নেবেন, সকাল সন্ধ্যা উড়াবেন নাকি?
হুম জি ভাই।
বড় ভাই কি দিলেন এবার?
ভাই টেডি একদম অরিজিনাল ভাই, ইম্পোর্টেড টেডি, একবারে একবারে আপনার করাচির কবুতর।
টেডি নন্নামাদি, ইম্পোর্টেড টেডি, করাচির কবুতর, পাকিস্তানি।
জি ভাই পাকিস্তানি,
এটা হচ্ছে এই মেয়ে, এটা এ তো বুঝাই যায় না এটা নর,
এটা নর ওটা মাদি,
এমন চিকনের চিকন যে নর মাদি বোঝা যায় না।
একবারে চিকন, দশ প্লাস গ্যারান্টি দিব, উড়ার গ্যারান্টি দিব।
দেখেন দশ প্লাস কি গ্যারান্টি দিবেন? উড়ার গ্যারান্টি। চোখ দেখেন, চোখ দেখেন, এই যে চোখ দেখেন, একেবারে ক্রিম চোখের।
জি ভাই কোনো দামাদামির অপশন নাই, একদম তিন হাজার পাঁচশো একদম।
কত চাচ্ছেন এই টেডি পেয়ারটা? একদম তিন হাজার পাঁচশো।
হুম সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম তিন হাজার পাঁচশো টাকা হইলে এই অরিজিনাল করাচির ট্যাগ লাগানো এক জোড়া টেডি কবুতর আজকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি ভাই কালো গররা সুইঠাল
বড় ভাই কালো গররা চুইঠাল নর নামা, এই নর তো নর্মাদি দুইটাই আছে দর্শক, রানিং জোড়া, কালো গররা চুইঠাল রানিং একটা জোড়া।
নর্মাদি দুটোটাই রানিং জোড়া
ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ভাই, একবারে নিউ এডাল মাদি নয় পরে
তার মানে বলতে চাচ্ছেন যতদিন বেঁচে থাকবে ডিম বাচ্চা দিয়ে যাবে, দিয়ে যাবে।
দিয়ে দেবে
কত চাচ্ছেন এই কালো গররা চুইঠাল?
একদম ভাই, একদম দাম করবেন না, দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার।
দুই হাজার একদম দুই হাজার।
সাপ চোখের কালো গররা, শরীর ভালো না দেখেই আজকে এই সুযোগটা পাচ্ছেন আপনারা।
বললাম না বেশি ভালো, শরীর ভালো না। অনেকে মনে করবেন যে শরীরের দোহাই দেন না ভাই, কবুতর দামের সাথে মিলিয়ে দেখেন, কোয়ালিটির সাথে মিলিয়ে দেখেন।
কোয়ালিটির সাথেও মিলে দেখেন। মাত্র দুই হাজার।
দুই হাজার।
বড় ভাই রেসার, কি রেসার এটা?
জি ভাই, স্যার চকো চকো
ওভার লাইট কালারের চকো রেসার, নর না মাদি?
চকো চকো নর, এই যে মাদি,
এটা এটা হচ্ছে নর, মাদিটা কালারটা দেখেন, খালি খালি কালারটা দেখেন।
এই যে ওর বোন দেখেন, এই যে নিচে, এই যে ওই যে ফালতা উঠলো, এই যে ওরই বোন।
এই যে এই যে দর্শক দেখেন, ওরই বোন কিন্তু। আপনারা আবার ভাবেন না একই জিনিস দুইবার দিছে রুবেল ভাই, এরকম কোনো সুযোগই নাই, কারণ একাধিক কবুতর রুবেল ভাইয়ের ব্লকটাই আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওর বোনটা, আর এটা হচ্ছে ওটা ট্যাগ লাগানো আছে, এটা ট্যাগ লাগানো নাই, তাই তো?
না হুম
ওভার লাইট কালারের choco racer, original racer,
original ভাই, আসেন বাসায় আসবেন, ব্যালেন্স দেখবেন, সবকিছু দেখবেন, হইলে নিবেন, না তো নাই, গাড়ি ভাড়া দিয়ে দেবো একদম তিন হাজার টাকা।
নাইলে নাই। কত কত চাচ্ছেন? একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম তিন হাজার টাকা হলে চকো রেসার এই জোড়াটা কিন্তু কালেকশন করতে পারবেন।
জি সদাই বিদায়।
বড় ভাই কি আসলো এবার?
জি ভাইয়া, রামপুরি ভাইয়া।
রামপুরি রানিং জোড়া।
জি মাদিরা ডিমের উপরে। হুম
ডিমের উপরে বলতে ডিম পারছে না পারবে?
পারবো
ডিম পারবে। কতদিনে পারবে?
দুই তিন দিন
দুই তিন দিনের ভিতরে ইনশাল্লাহ দর্শক এই রামপুরি পেয়ারটা ডিম দিয়ে দিবে। এগুলো উড়ে কিরকম এই রামপুরি আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, এগুলা উড়বো ভাই। আর এগুলা এটাই উড়বো না, এটা বাচ্চা কাচ্চা উড়বে, এটি তো বাচ্চা কাচ্চা নিয়ে বার বানায় ফেলাইছে
হুম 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 আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই রামপুরি পেয়ার আজকে?
ভাই। দামাদামি করেন না, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো, কোনো অপশন নাই,
একদম পঁচিশশো। কোনো অপশন নাই দামাদামি করার, কোনো অপশন নাই দর্শক দামাদামি করার। রামপুরি এই জোড়াটা যারা নেবেন একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন, তবে দামাদামি করলে নেয়ার কোনো সুযোগ নাই।
পঁচিশশো।
বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, ভাই ওমান একশো আঠাশ।
ওমান একশো আটাইশ। দর্শক পায়ে কিন্তু ওমান একশো আঠাশের ট্যাগ লাগ,
জি ভাই, এটা গত সপ্তাহের কবুতর, আমি অসুস্থর কারণে বেচতে পারিনি, আনের এগুলো থাকে না ভাই আমার, same to same.
হুম একেবারে same to same carbon copy, একেবারে পায়ে কিন্তু সেম ট্যাগ লাগানো আছে দর্শক।
জি জি ভাই,
স্ট্যান্ডিং দেখছেন নর্মালি দুইটার। ফ্লাইট টাইম কেমন আছে ভাই?
ভাই আট ঘন্টা দশ ঘন্টা প্লাস দিয়ে দেবো, হ্যাঁ এটা উড়ার গ্যারান্টি দিয়ে দেবো একদম ভাই চার হাজার টাকা, একদম চার হাজার।
আট দশ ঘন্টা প্লাস দিয়ে দিবেন। কত চাচ্ছেন পেয়ারটা? একদম চার হাজার। একদম চার হাজার টাকা হলে দর্শক এই পেয়ারটা ওমান একশো আঠাইশের কৌ রানিং পেয়ারটা আপনারা আজকে নিতে পারবেন। বড় ভাই এখন কি দিবেন?
জি ভাই, ভাই রসমালাই।
রসমালাই।
জি তারপরে কি
একেবারে এটা কি কি দিলেন? এটা পুরাই রসমালাই,
রসমালাই, এই যে তারপরে তুমি মধু।
মধু, লালগররা মধু, তাইলে রসমালাই মধু দর্শক।
জি লাল করা, লাল করা না, রসমালাই মধু পেলাম না। হ্যাঁ
রসমালাই বেড়া কোনটা বেডি কোনটা?
এটা বেটা, ওটা বেড়ি,
এই যে দর্শক, এটা নর, এটা মাদি।
আর ওটা ওই ওটাও বেড়ি।
হলুদ গড়াটা মাদি, হলুদ গড়াটা মাদি, লাল গড়া হচ্ছে জোড়া, লাল গড়া জোড়া, হলুদ গড়া মাদি।
হ্যাঁ জোড়া মাটি
লাল গড়া জোড়াটা বিক্রি করবেন তিনোটাই।
তিনোটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
যাদের বাজেট আছে তারা অবশ্যই, বা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি।
তবে এগুলো হচ্ছে
আর লাল গড়ার মাটিটা সর্বোচ্চ দুই দিন, দুদিন।
সর্বোচ্চ দুই দিন লাগবে ডিম দিতে, না?
জি।
আচ্ছা, যারা নেবেন এগুলো কিন্তু আপনারা
আর আজকে কিন্তু ভিডিও এখানেই শেষ, এখানেই শেষ।
আজকে এখানেই শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই।
আমার তো সবসময় লাস্টে শেষ ভালো যা সব ভালো তার সত্য।
আগুন থাকে, কুসংস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রুবেল ভাইয়ের জন্য দোয়া করুন, আল্লাহ যাতে রুবেল ভাইকে শেফা দান করে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।